আমার সকল ইউটিউবের দর্শকবৃন্দকে সুস্বাগতম। আজকে আমি আলোচনা করব আজকে দ্বাদশ শ্রেণীর সংস্কৃত সাজেশন নিয়ে। আমি আজকে চরম গুরুত্বপূর্ণ তোমাদের জন্য বেশ কিছু সাজেশন নিয়ে এসেছি সংস্কৃতের, সেগুলি তোমরা দেখো। আমি ইতিমধ্যে টেস্টে দিয়েছিলাম, সেখান থেকে কিছু ছাটকাট করে আবার নতুন রূপে সাজেশনটা তৈরি করেছি। বেশ, যারা তোমরা চ্যানেলে নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, দেখা যাক। আমাদের প্রথমে বড় প্রশ্নগুলো আলোচনা করি, তারপর শর্টের দিকে যাব, ব্যাকরণে যাব। গদ্য থেকে দেখো তোমাদের করতে হয় দুটি গদ্য, একটা হচ্ছে আর্যাবর্ত বর্ণনাম আর একটা হচ্ছে বনগতা গুহা। এই দুটো গদ্যই কিন্তু খুবই সহজ। বনগত গুহাটা আর্যাবর্ত বর্ণনাম থেকে সহজ, কিন্তু একটাই কথা বলবো, যেহেতু আর্যাবর্ত বর্ণনম দু হাজার বাইশ সালে রিডিউ সিলেবাস ছিল, বাদ গিয়েছিল, সেহেতু ওটা ছাড়া যাবে না, ওটা করো, ওটা থেকে প্রশ্ন আসবে, প্রতি বছরই আসে, ওটা থেকে আসবে। তাই দুটো থেকেই এই সাজেস্টিভ টাইপের প্রশ্নগুলো করো। আমি আশাবাদী তোমরা এই থেকে কমন পাবেই। তাহলে ভালোভাবে এই প্রশ্নগুলো তৈরি করে নেবে। ঠিক আছে, চলো দেখা যাক গদ্য থেকে কি প্রশ্ন আছে। দেখো গদ্য থেকে আছে কথং চাসৌ সর্গাত না বিশিষ্যতে, অর্থাৎ এখানে কবি ত্রিবিক্রম ভট্ট স্বর্গের চেয়ে কাকে বিশিষ্ট বলেছেন এবং কেন? কবি ত্রিবিক্রম ভট্ট স্বর্গের চেয়ে কাকে বিশিষ্ট বলেছেন এবং কেন? আর্যাবর্ত দেশকে বিশিষ্ট বলেছেন, কারণগুলো তোমরা পয়েন্ট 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 করে লিখবে। তাহলে যদি এই প্রশ্নটা ঘুরিয়ে আসে যে স্বর্গের সঙ্গে আর্যাবর্তের তুলনা করো, একই প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা অপশন আর কিছু আমি দিচ্ছি না, ওই একই প্রশ্ন পড়ে গেলে তোমরা বুঝে দেবে যে হ্যাঁ এই প্রশ্নটাই। কিন্তু তবুও বলবো টেক্সটটা পড়ে রাখো, কারণ এই বছর সম্ভাবনা লাইন তুলে প্রশ্ন দেওয়ার, আর লাইন তুলে প্রশ্ন দেবে কিন্তু উত্তর তোমাদের জানা আছে, প্রশ্ন জানা নাই, তখন মুশকিল হয়ে যাবে। দু নাম্বার বলছি, দেখো আর্যাবর্তের গ্রাম আর নগরের বর্ণনা দাও, চরম ইম্পর্টেন্ট এটা, এইটাই তোমরা স্টার চিহ্ন দিয়ে রাখো, এই প্রশ্নটা করো, এটা আসার সম্ভাবনা খুবই খুবই। হ্যাঁ, তারপরে দেখো আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করো। তারপরে দেখো দ্বারঞ্চ সপদি সংবৃত্তম, বনগত গুহা থেকে এখানে কোন দ্বারের কথা বলা হয়েছে, দ্বারটি দুটো বন্ধ হলো কেন, ঘটনাটি বিবৃত করো। নেক্সট প্রশ্ন আছে দেখো বনগত গুহা গল্পটির বিষয়বস্তু আলোচনা করো। টোটাল বিষয়বস্তুটা এত সুন্দর করে করবে যাতে বনগত গুহা থেকে যাই দেবে শর্ট ব্রড বানিয়ে গুছিয়ে যেন লিখে দিতে পারো। তাহলে খুঁটিয়ে খুঁটিয়ে টেক্সটটাকে পড়ো, তিনবার চারবার করে টেক্সট পড়ো।
তাহলেই কিন্তু একটা ভালো উত্তরের জায়গায় তুমি চলে যাবে। তারপর আর একটা প্রশ্ন আছে আর্যাবর্ত বর্ণনা থেকে, দেখো লাইন তুলে, দেশ পুণ্যতম দেশ কস্তব সৌ প্রিয়া না ভবেত, অর্থাৎ কে কাকে পুণ্যতম দেশ এবং প্রিয় বলে মন্তব্য করেছেন, কেন, তা আলোচনা করো। আনকমন প্রশ্ন আমি এখানে দুটি দিয়েছি, কোনটা কোনটা? একটা বললাম গ্রাম আর নগরের বর্ণনা, আর এই দেশ ও পূর্ণতম দেশ, এই দুটি প্রশ্নের মধ্যে একটা আসার সম্ভাবনা আছে। আমি সব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ যে ভীষণ প্রশ্নগুলো সেগুলো তোমাদেরকে স্টার চিহ্ন দিয়ে রেখেছি, তোমরা সব কিন্তু দেখতে পাবে। তোমরা এখন থেকে স্ক্রিনশট নিচ্ছ কেন? স্ক্রিনশট নিও না, আমি তোমাদেরকে সমস্ত প্রশ্ন এক জায়গায় ব্যবস্থা করে দিচ্ছি, যাতে তোমরা সব প্রশ্নগুলো এক জায়গায় পেয়ে যাও। হুম, তাহলে এখন থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিওটার আমার কথাগুলো, গুরুত্বপূর্ণ কথাগুলো শোনো, যে কথাগুলো তোমাদের ভীষণ ভীষণ কাজে লাগবে। বেশ, ঠিক আছে, চলে যাবো এবার পদ্যতে। দেখো পদ্যতে গঙ্গাস্তোত্রম থেকে, গঙ্গাস্তোত্রমে গঙ্গাকে যেভাবে বর্ণনা করা হয়েছে তা তুমি নিজের ভাষায় লেখো। গঙ্গাস্তোত্রমে যে শ্লোকটা আছে বারবার পড়বে, শ্লোকের বঙ্গানুবাদগুলো, বঙ্গানুবাদ পড়ে তোমার মধ্যে যে উত্তরটা আসবে সেই উত্তরটা তুমি পয়েন্ট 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 এক দুই তিন চার পাঁচ ছয় করে পয়েন্ট করে লিখে দেবে। এই প্রশ্নটা বারবার আসে, প্রতি বছর আসে, সুতরাং আসার সম্ভাবনা আছে। বিশ্বজননী ভাগীরথী মুনিবর কন্যা এই তিনটি নামের তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্ন দিয়েছি কর্মযোগ থেকে, কর্মযোগ পাঠ্যাংশটির বিষয়বস্তু বা ভগবান শ্রীকৃষ্ণ নিষ্কাম কর্মযোগের যে কথা বলেছেন তা আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ নিষ্কাম কর্মযোগ, এই প্রশ্নই একটা ভালো করে সুন্দর করে করবে, এইটাই আসবে, কিন্তু লাইন তুলে আসতে পারে। সুতরাং কবিতা বা শ্লোক কর্মযোগ ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, এটা যেন ভালো করে তৈরি করে রেখো। তারপরে চলে যাব নাটকে। নাটকে আমি অনেকগুলো প্রশ্ন দিয়েছি, কিন্তু স্টার চিহ্ন দিয়ে রেখেছি আলাদা আলাদা করে তোমাদের জন্য স্পেশাল। দেখো প্রথমেই দিয়েছি ইন্দ্রবর্মা কৌমুদির কথোপকথন, ইন্দ্রবর্মা কনক লেখার কথোপকথন। নেক্সট দিয়েছি বাসন্তিক স্বপ্নম নাটকের বিষয়বস্তু, তারপরে বাসন্তিক স্বপ্নম নাটকের নামকরণের সার্থকতা। বাসন্তিক স্বপ্নম নামকরণ, বিষয়বস্তুটা জানলে নামকরণটা হয়ে যাচ্ছে। আর নামকরণ করতে গেলে তোমরা বিষয়বস্তুটাই লিখবে, কিন্তু ভূমিকাতে নামকরণের কিছু অংশ দিয়ে দেবে আর উপসংহারে নামকরণ সম্পর্কে লিখে দেবে, তাহলে কিন্তু নামকরণটা ক্লিয়ার।
এরপরে যে প্রশ্ন দিয়েছি সেটা হচ্ছে রাজা ইন্দ্রবর্মার চরিত্র। হ্যাঁ, এটা কিন্তু চরম গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপরে দেখো দিয়েছি রাজার পরিণয় উৎসবের প্রস্তুতি, মানে বিয়ে করবে তার জন্য যে প্রস্তুতি, সেই ব্যবস্থাপনা, সেইটা চরম গুরুত্বপূর্ণ। বাসন্তী স্বপ্নম নাটকে সামাজিক নিয়ম আর যে শাস্তির বিধান আছে সেইটা, এই তিনটের মধ্যে আমার মনে হচ্ছে একটা আসবেই শিওর, তাই এই তিনটে যেন ভালো করে করে রেখো। আরও একটা প্রশ্ন বলছি, দেখো বাসন্তী স্বপ্ন নাট্যাংশ অনুসরণে দুটি নারী চরিত্রের তুলনা করো, কে? কৌমুদী আর কনকলেখার তুলনা, ঠিক আছে। এখান থেকে পেয়ে যাবে আশা রাখছি, অবশ্যই কিন্তু ভালো করে করবে। এরপরে চলে যাবো সাহিত্যের ইতিহাস। তোমাদের অনেক অনেকের প্রশ্ন অনেক দিন থেকে আমাকে সাজেশন চাইছো, সাহিত্যের ইতিহাস থেকে বেশি বেশি চাইছো। দেখো সাহিত্যের ইতিহাস থেকে যা দিয়েছি এর মধ্যেই আসবে। প্রাচীন ভারতের গণিত চর্চা আর জ্যোতির্বিদ্যা সম্পর্কে আলোচনা করো। আমি বলবো এই প্রশ্নের সঙ্গেই আর্যভট্টের গণিত চর্চা আর জ্যোতির্বিদ্যা সম্পর্কে আলোচনা করো। এমনভাবে প্রশ্নটা করে রাখবে, আর্যভট্ট আর্যভট্ট আসার সম্ভাবনা প্রবল, আর আর্যভট্ট যদি না আসে তাহলে গণিত চর্চা জ্যোতির্বিদ্যা আসতে পারে। তাহলে দুটো প্রশ্নকে একটা হিসাবে করে রাখবে, কিন্তু সেটাকে গুছিয়ে নিতে হবে নিজেদেরকে। তাহলে সেই প্রশ্নটা একটা উত্তর করে রাখলে ভালোভাবে ওইটাই আসবে। আর যদি আর্যভট্ট না আসে তাহলে ওই জায়গায় আমি আর একটা প্রশ্ন রেখেছি, কোথাও পাবে না টেস্ট পেপারে বা কোথাও আসেনি, আমার মনে হয়েছে আমি দিয়েছি, দেখবা চলে আস চলে এসেছে হয়তো। তো বরাহ মিহিরের অবদান চরম গুরুত্বপূর্ণ, হ্যাঁ এটা বাই চান্স চলে আসতে পারে, তাই আমি স্টার চিহ্ন, তিনটে স্টার চিহ্ন দিয়ে রেখেছি। এরপরে দেখো শূদ্রকের মৃচ্ছকটিকম সম্পর্কে আলোচনা করো, বা শূদ্রক সম্পর্কে আলোচনা করো, বা মৃচ্ছকটিকম সম্পর্কে আলোচনা করো। এমনভাবে প্রশ্নটা করবে, শূদ্রকে সামান্য কিছু পরিচয় দু চার লাইন দিয়ে নাটকটা বিষয়বস্তু, দুটোই যাই চাইবে তাই, এই একটা প্রশ্নেরই উত্তর সব, ঠিক আছে। যদিও ইম্পর্টেন্ট বটে, কিন্তু আসার সম্ভাবনা কম। জয়দেব গীত গোবিন্দ টিকা লেখো, করে রাখবে, আসার সম্ভাবনা কম। তারপরে চলে যাব ভাস সমস্যা সম্পর্কে আলোচনা করো। ভাস চরম গুরুত্বপূর্ণ, ধরে নাও আসবেই ভাস সমস্যা। হ্যাঁ, ভাস সমস্যা বলতে কি বোঝো? অথবা ভাসের তেরোখানি নাটক সম্বন্ধে আলোচনা করো, অথবা বলতে পারে ভাসের স্বপ্ন বাসব দত্তম নাটকটি সম্পর্কে আলোচনা করো। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একদম নাইনটি নাইন পারসেন্ট ভাস থেকে।
আর একটা দিয়েছি দেখো, ভাসেরই সমস্যা মানে পরবর্তীকালে ওই কালিদাস, কালিদাসের তিনটি নাটক মালবিকাগ্নিমিত্রাম, অভিজ্ঞান শকুন্তলাম, বিক্রমোর্বশীয়ম, এই নাটকগুলি সম্পর্কে আলোচনা করো। কিংবা যদি দিয়ে দেয় অভিজ্ঞান শকুন্তলাম নাটকটি সম্পর্কে আলোচনা করো, তাহলে ওই একই ব্যাপার, একটা এমন করে প্রশ্ন করে রাখবে যাতে সবগুলোই হয়ে যায়। ঠিক আছে, এরপরে চলে যাচ্ছি ভাব সম্প্রসারণে। আচ্ছা বলে রাখি একটা কথা, ভাব সম্প্রসারণ যেগুলো দিয়েছি সেই ভাব সম্প্রসারণে তোমরা ভাব সম্প্রসারণটাকে এমনভাবে করবে যাতে বড় প্রশ্নটাও হয়ে যায়। তাই এইটাকে ভাব সম্প্রসারণ তো করবেই, বড় প্রশ্নটাও যেন সুন্দর করে লিখতে পারো সেই রকমভাবে তৈরি করে রাখবে প্রত্যেকটা ভাব সম্প্রসারণ। দেখো এইটা সবাই সব জায়গায় সাজেশন রূপে আছে, তাই আমিও দিয়েছি প্রথমেই। স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ, খুব গুরুত্বপূর্ণ, কিন্তু আসার সম্ভাবনা কম। ন কর্মণাম অনারম্ভায় নৈষ্কর্মং পুরুষাশুনতে, গুরুত্বপূর্ণ করে রাখবে। তমসি গতির মম খলু সংসারে। চার নাম্বার ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার সাহ উচ্চাতে। এরপরে স্টার দিয়েছি দেখো, ইয়াত ইয়াদাচরতি শ্রেষ্ঠস্ত দেবতর যত যত আচরতি শ্রেষ্ঠস্ত দেবেতর জনঃ। এইটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালো করে করে রাখবে। তৎপরং দৈব সায়ত্তম, এটাও চরম গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে করে রাখবে। আগেরগুলো তো হয়েই আছে টেস্টে, কিন্তু এইগুলো নতুন নতুন সাজেশন এনেছি, এই এইগুলো করবেই। কল্পলতামিব ফলদাং লোকে, এটাও করবে, বড় প্রশ্ন রূপেও করবে, ছোট প্রশ্ন আকারেও এই ভাব সম্প্রসারণ রূপেও করে রাখবে। তব চেত মাত স্রোত স্নাত পুনরপি জঠরে সোপি না জাত। ঠিক আছে, এই কটা ভাব সম্প্রসারণ খুব ভালো করে করে রাখবে, এই কটার মধ্যেই আশা করছি চলে আসবে। আসবে তো শিওর, গঙ্গা স্তোত্র নাহলে কর্মযোগ থেকে লেখে কিন্তু আসবে। তোমরা যেগুলো করেছো এর মধ্যেই আগে পেছনে চেঞ্জ করে দিয়ে লেখে আসবে, নাম্বার দেবেন। আমাদের এক্সামিনাররা নাম্বার দেওয়ার জন্য রেডি, ওনাদের নাম্বার দেওয়ার জন্য কলমের কালিতে নাম্বার গজগজ গজগজ করছে, শুধু তোমাদের লেখার অভাব। তাই তোমরা প্রশ্ন ছেড়ে আসবে না কেউ, সব প্রশ্নের যথাযথ উত্তর দিয়ে আসবে। দেখবে ঈশ্বরের কৃপায় তোমরা ভালোভাবে ভালো নাম্বার পেয়ে পাস করছো, দুর্দান্ত রেজাল্ট করবে। দেখো তারপরে এরপরে চলে যাবে ব্যাকরণ অংশে।
ব্যাকরণ সম্পর্কে বলি, ব্যাকরণের সাজেশন সেইভাবে দেওয়া যায় না গো। আমি সেইভাবে ব্যাকরণ যে এই কটা এই কটাই দিলাম চলে আসবে এরকম নয় কিছু। তবে আমি কিছু তোমাদের কিছু নমুনা তুলে ধরছি, তবে যে বিষয়টা আমি বলছি দেখো এখানে তুলে ধরছি, তারপর বললি দেখো এখানে কারক তুলে ধরেছি, তারপরে এক কথায় প্রকাশ, তারপর সমাস, তারপর অর্থ পার্থক্য, তারপরে প্রত্যয়। এই যে এইগুলো সম্পর্কে তোমাদেরকে বললাম, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো করবেই। তাছাড়াও আমি কিন্তু তোমাদেরকে অল ব্যাকরণ কমন দেব। এই কি করে? হ্যাঁ, কারণ হচ্ছে তোমাদেরকে উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার উনিশ সালের অল ব্যাকরণ পড়তে হবে। তাহলে কত পাতা হবে? বড় জোর দশ পাতা। এই দশ পাতায় পরীক্ষার আগে পড়ে নিলে অল ব্যাকরণটা যে কমন পেয়ে যাচ্ছ, এই গোপন কথাটা সবাই কিন্তু জানে না। আমি একটা বই পড়াই, যে বইটা হচ্ছে কয়াল বন্দ্যোপাধ্যায়ের বই। এই বইটা থেকে আমি প্রত্যেক বছর ছাত্রছাত্রীদেরকে কমন দিতে পারি সংস্কৃততে। কারণ হচ্ছে ওই বইটা জাদুকাঠি, আমার কিছু না, আমি শুধু ওই বইটা থেকে প্র্যাকটিস করাই। আমি আজকে চোদ্দো বছর পড়াচ্ছি, প্রত্যেক বছর ছাত্রছাত্রীরা কমন পায়, এবছরও পাবে, পাবেই। ওখান থেকে দেখবে যে কারক করতে হয় চারটে, তিনটে করতে হয়, চারটে আছে, তিনটে কমন পেয়ে গেছো, ওইখান থেকেই পাবে কিন্তু, ঠিক আছে। এই কারক প্রসঙ্গে যখন বললাম কারকটার কথা বলি, কারকটাতে অনেকের ক্ষেত্রে অনেক অসুবিধা আছে, আমারই ছাত্রদেরও অনেকের ক্ষেত্রে অনেক অসুবিধা আছে। যাদের খুব অসুবিধা তাদেরকে বলেছি তোমরা সূত্র লিখবে না, তোমরা বিভক্তি এবং কারকটা পারলে লিখবে, কিন্তু ছেড়ে আসবে না, ঠিক আছে। আর সংস্কৃত অক্ষরগুলো ভালো করে প্র্যাকটিস করো, নাহলে পরীক্ষা হলে গিয়ে ব্যাকরণ বুঝতেই পারবে না যে কী লেখা আছে। তার জন্য বারবার সংস্কৃত অক্ষরে লেখাটা প্র্যাকটিস করো। কোনো অক্ষরে যদি অসুবিধা হয়, আমার একটা ভিডিও আছে অক্ষর দিয়ে, অ আ হ্রস্ব ই দীর্ঘই, সেখান থেকে দেখে নেবে অক্ষরগুলো। বেশ, এরপরে হ্যাঁ যেটা বললাম যে বিরানব্বই সাল থেকে উনিশ সাল পর্যন্ত অল ব্যাকরণ করতে হবে। যদি তোমাদের মনে করো যে প্রয়োজন, তাহলে আমাকে বলবে, আমি ব্যবস্থা করে ওই সংক্রান্ত একটা ভিডিও তোমাদের বানিয়ে দেবো, ঠিক আছে। বেশ, এরপরে চলে যাচ্ছি ভাষা থেকে। ভাষা থেকে তোমরা জেনে নিয়েছো যে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী বা কেন্তম শতম সম্পর্কে প্রশ্নটা করলেই হবে। সত্যি কথাই তাই, এই প্রশ্নটা প্রতি বছর আসে। এই প্রশ্নটা যে বাইশ সালে এসেছিলো বলে তেইশ সালে আসবে না এমনও নয়, বা একুশ সালে এসেছিলো বলে বাইশ সালে আসবে না তেমন নয়। একুশ সালে পরীক্ষা হয়নি, প্রত্যেক বছর প্রত্যেক বছর আসে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। চরম গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই প্রশ্নটাকে এইরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেয় যে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী দুটি ভাগ কী কী, শতম আর কেন্তুম সম্পর্কে আলোচনা। শতম আর কেন্তুম, কেন্তুম সম্পর্কে দেয়, কেন্তুম ভাষাগোষ্ঠীর কয়টি শাখা ও কী কী আলোচনা করো, অথবা দিতে পারে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দশটি শাখা সম্পর্কে আলোচনা করো, এইভাবে বিভিন্নভাবে। অথবা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী ভাষাগোষ্ঠী বলতে কী বোঝো, অথবা ভাষাবিজ্ঞান বলতে কী বোঝো, এইভাবে এই প্রশ্নটা কিন্তু থাকবে। নচেত তোমাদের প্রশ্ন থাকবে যে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মধ্যে সংস্কৃত স্থান নির্ণয় করো, এটা থাকার সম্ভাবনা আছে। অথবা আমি আরও দুটো প্রশ্ন নতুন সংযোজন করেছি, এই দুটো প্রশ্ন ভালো করে দেখে যাবে কিন্তু, এইগুলো কিন্তু সাজেশনে খুব কম, রেয়ার। হ্যাঁ, আমার তো ইউনিক সাজেশন, এই সাজেশন সব জায়গায় সবাই রিস্ক নিয়ে করবেন না হয়তো, কিন্তু আমি তোমাদের জন্য রিস্ক নিয়ে করি, আবার প্রত্যেক বছরই কমন পাই, তার জন্যই এরকম সাজেশন। দেখো, মধ্য ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর সম্পর্কে লেখো। আমরা জানি আর্য ভাষার তিনটি স্তর, প্রাচীন ভারতীয় আর্য, মধ্য ভারতীয় আর্য, নব্য ভারতীয় আর্য। কিন্তু এখানে তোমাদের এইভাবে যদি তুলে দেওয়া হয় মধ্য ভারতীয় আর্য ভাষা সম্পর্কে আলোচনা করো, তাহলে পরীক্ষা হলে ওই তিন লাইনে বাড়তি কিছু লিখতে পারবে না, যেটুকু জানা আছে সেইটুকুর বাইরে তো লিখতে পারবে না। তাহলে কি করতে হবে, তোমাদের এই প্রশ্নটা আগে থেকে তৈরি করে রাখো, ভালো করে আসার সম্ভাবনা আছে। এরপরে দিয়েছি ভারতে প্রচলিত চারটি ভাষা বংশের নাম লেখো, তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। আনকমন প্রশ্ন, কোথাও নাই সেরকমভাবে, তবু কিন্তু এই প্রশ্ন করে রাখবে, এটাই তোমাদের কমন চলে আসতে পারে। ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা বাদ দেবেন। আমি আর কিছু দিইনি কিন্তু ভাষা থেকে, এর মধ্যে আসবেই শিওর, একদম গ্যারেন্টি, একশো পার্সেন্ট গ্যারেন্টি। এরপরে চলে যাব অনুবাদে। চরম ভাইটাল জিনিস এটা, এই অনুবাদের জন্য তোমরা চরম টেনশন করছো। আমিও তোমাদের জন্য ভেবেছিলাম গো যে অনুবাদের ভিডিও একদম প্রথম থেকে শুরু করে তোমাদের সকলকে অনুবাদটা খুব সহজ সরল করে যেন পাঁচ নাম্বার পেয়ে যাও সেই রকমভাবে করে দিতে পারি, কিন্তু আমি সময় পাইনি। আমি তো নতুন ইউটিউবার, ধরো এই চার পাঁচ মাস হলো আমি ইউটিউব আমি করবো বলে করিনি, ছেলেগুলোই আর কি আমি পড়াচ্ছিলাম সেই সময় ছবি তুলে তারাই আর কি ভিডিও আকারে পোস্ট করে, এই থেকেই তোমাদের জন্য আমি এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে অনুবাদের জন্য বলি, অনুবাদ কমন আসার সম্ভাবনা নেই বললেই চলে। তাই অনুবাদ তোমরা যদি পারো টুকটুক করে ছোট্ট ছোট্ট অনুবাদ প্র্যাকটিস করো, তবে আমি যে একটা ফর্মুলা বলেছি, অনুবাদ কমন আসবে বিগত সালের, অর্থাৎ তিরিশ সালের যদি তুমি অনুবাদ করে ফেলতে পারো তাহলে দেখবে অনুবাদ তোমার কমন। ঠিক আছে, এই অনুবাদও তোমরা কমন পেয়ে যাবে। সুতরাং এই নিয়ে আর টেনশন করো না, বিগত সালের অনুবাদগুলো সব করে নাও। যদি চাও আমি আবার তোমাদেরকে ভিডিও রূপে সমস্ত সালের অনুবাদগুলো দিয়ে দেবো যদি তোমাদের মনে হয়। আর যদি তোমরা ব্যবস্থা করতে পারো কয়াল বন্দ্যোপাধ্যায়ের বইটা, দেবুক প্রকাশনী সম্ভবত এই বইটা, হ্যাঁ দেবুক প্রকাশনীর বইটা ব্যবস্থা করতে পারলে ওই বইয়ে সব পেয়ে যাবে, ওই বইয়েই আছে। আমি ওই বই থেকেই দরকার হলে তোমাদেরকে ব্যবস্থা করে দেবো। আর যেগুলো ওই বইয়ে নয়, কিছু প্রান্তিকের বই বা ছায়া প্রকাশনীর বই, বিভিন্ন বই থেকে আমি একটা সংগ্রহ করে ভিডিও করে তোমাদেরকে সবগুলো দেবো। একটা বইয়ে তো সব জিনিস থাকে না সমানভাবে। বেশ, এরপরে চলে যাব ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে রচনা। আমি অনেকগুলো রচনা দিয়েছি, তোমরা অনেক দিন থেকে আমাকে বলছিলে স্যার রচনা দেন, স্যার রচনা দেন, সংস্কৃতে কিছু রচনা দেন। দেখো আমি কয়েকটা রচনা দিয়েছি। আসমাকাম গ্রামাহা, আমাদের গ্রাম, খুব সহজ সরল ভাষায় লিখবে। আসমাকাম গ্রামানাম পুশুলিয়া ইতি। হ্যাঁ বেশ, তা এইভাবে গ্রামটা ছোট ছোট করে ভাষায় লিখবে। মম প্রিয়া কবি, এই জায়গায় তুমি রবীন্দ্রনাথ, কালিদাস দুটোই করে রাখবে, ঠিক আছে। বেশ, এরপরে মম আদর্শ পুরুষ বিবেকানন্দ করবে। অন্তর্জালম মানে নেটওয়ার্কম, হুম ইন্টারনেট। আর সংস্কৃতস্য উপযোগ, প্রভাতকাল, এক প্রভাতকাল চরম গুরুত্বপূর্ণ প্রভাতকাল কিন্তু, ঠিক আছে। মনে হবে যে হ্যাঁ সহজ তো, কিন্তু এটা গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। আর একটা আছে মহামারী করোনা, করোনা মহামারী প্রকোপ, ভালো করে করবে এটা। মম গ্রাম বসন্তকাল, বসন্তকালটা চরম গুরুত্বপূর্ণ। পরিবেশ দূষণ প্রতিকার, শারদোৎসবঃ, রামায়ণম, মহাভারতম, মম জীবন স্মরণীয় দিনম। তার মধ্যে আমি চারটেতে স্টার রেখেছি, চারটে করবে, চারটের মধ্যে আসা একটা আসার সম্ভাবনা প্রবল। কোন চারটে? আমি আরেকবার বলি, মহামারী প্রকোপ, বসন্তকাল, প্রভাতকাল আর মম প্রিয় কবি, এই চারটের মধ্যে একটা আসার সম্ভাবনা প্রবল। ভালো করে করে রাখবে এই চারটে, ঠিক আছে। এই হলো আজকের বড় প্রশ্ন। এবার চলে যাব ছোট প্রশ্নতে। দেখো তোমাদের কাছে কিন্তু আমি ছোট প্রশ্ন সেইভাবে সাজেশন তুলে ধরতে পারছি না, কারণ ছোট প্রশ্নর সাজেশন করতে গেলে আমাকে আর হয়তো দিন কতক লাগবে, কিন্তু আমি সময় পাচ্ছি না। সারাদিন টিউশনি পড়াই, তারপর রাতে এসে নোটস তৈরি করতে হয় ছেলেদের জন্য, তারপরে আর হয়ে ওঠে না, রাত সারা রাত আমি জাগতে পারছিও না, হ্যাঁ শরীর খারাপ করছে। তাই তোমাদের যে বিষয়টা আমি বলছি এমসিকিউ এসএকিউতে, সেই জিনিসটা তোমরা করবে। তোমরা A B T A, W B T A, W B H A, target, rapid test চোদ্দো পনেরো সাল থেকে উনিশ সাল পর্যন্ত অল ব্যাকরণ, অল এমসিকিউ, অল এসএকিউ খুব সুন্দরভাবে করে রাখবে। দেখবে সব হুবহু তোমার কাছে কমন চলে এসেছে, তুমি কত আনন্দ ফিল করবে, উপভোগ করবে। তবু আমি তোমাদের জন্য এসএকিউ এমসিকিউ একটা সেটের মতন প্রশ্ন যেমন হয় সেটা দিলাম। আমি রিসেন্ট ছেলেদের আশি নাম্বারে পরীক্ষা নিলাম, এই পরীক্ষার জন্যই এই এসএকিউ এমসিকিউগুলো করেছিলাম, তাই একটা স্যাম্পেল রূপে তোমাদের কাছে তুলে ধরলাম। ঠিক আছে, তোমরা সকলে এই সাজেশনগুলো খুব সুন্দরভাবে করো। তোমরা আমার এই সাজেশন পড়ে সাফল্য লাভ করলে আমি আমার পরিশ্রমকে সার্থক বলে মনে করব। ঠিক আছে, সবাই ভালো থাকো, ঈশ্বর তোমাদের মঙ্গল করুন।